প্রবল গরমে হাঁসফাঁস দশা জেলার মানুষের। তার মাঝেই সরকারি নির্দেশিকা মেনে খুলল স্কুল। উপস্থিতির হার হাতে গোনা। স্কুলে এসে অসুস্থ হয়ে পড়েছে পড়ুয়া থেকে শিক্ষক অনেকেই। জোরালো হচ্ছে মর্নিং স্কুলের দাবি। বাঁকুড়ার তাপমাত্রা 42 ডিগ্রি ছাড়িয়েছে, সঙ্গে দোসর চড়া রোদ। এমনিতেই হাঁসফাঁস দশা জেলার মানুষের। আর এরই মাঝে আজ সরকারি নির্দেশিকা মেনেই খুলল স্কুল। প্রতিটা স্কুলেই পড়ুয়াদের উপস্থিতির হার হাতে গোনা। যারা স্কুলে এসেছে তারাও অনেক অসুস্থ হয়ে পড়েছে। অসুস্থ হয়ে পড়েছেন শিক্ষক শিক্ষিকারাও। পরিস্থিতি পর্যালোচনা করে ক্রমশ জোরালো হচ্ছে মর্নিং স্কুলের দাবি। কোথাও আবার স্কুলের ছুটি বৃদ্ধির দাবিও জোরালো হচ্ছে। অভিভাবক এমনকি শিক্ষক শিক্ষিকাদের তরফে ক্রমশ জোরালো হচ্ছে না মর্নিং স্কুলের দাবি, কোথাও উঠছে ছুটি বৃদ্ধির দাবি।
প্রচণ্ড গরম দিচ্ছে, তারপরে মর্নিং স্কুলটা হলে ভালো হতো। এই গরমের মধ্যে বসা যায় না, কোনো জায়গায় থাকা যায় না, অনেক দূর থেকে আসতে হচ্ছে।
কোথা থেকে আসছো তোমরা?
আমি আসছি বাঁকুড়া পুনিশোল বাসে আসছি, তারপরে দমে প্রচণ্ড গরম, মর্নিং স্কুলটা হলে ভালো হতো।
পুনিশুলে বাড়ি।
বলতে চাই আমি পুনিশোল বোর্ড হাই স্কুল থেকে মাধ্যমিকে পাস করে এখানে ভর্তি হয়েছি। তারপর তো বাঁকুড়া জেলাতে এত মানে উষ্ণতা তাপ বেড়েছে, মানে মানুষ কোনো জায়গায় থাকতে পারছে না। তারপরে সব গাছতলায় সব বসে আছি, প্রচণ্ড গরমের জন্য কোনো জায়গায় থাকা যাচ্ছে না।
মানে ক্লাস করার পর কাজতলে বসতে হচ্ছে।
গাছতলায় বসে।
কি চাইছো?
মর্নিং স্কুলটা হলেও ঠিক হতো।
তোমার নাম?
সুলতান খান।
সুলতান খান। কোন ক্লাসে পড়ো?
11।
আমাদের খুবই কষ্ট হচ্ছে, মর্নিং স্কুল হলে খুবই ভালো হয়।
মর্নিং স্কুল চাইছো?
হ্যাঁ, সকাল থেকে স্কুলে এসেছি, খুবই কষ্ট হচ্ছে, গরমে ক্লাস করতে হচ্ছে। মর্নিং স্কুল হলে খুবই ভালো হয়।
প্রচণ্ড গরম।
হ্যাঁ।
তোমরা মর্নিং স্কুল চাইছো?
হ্যাঁ।
তোমার নাম?
দোলন শতপথী।
দোলন সৎপতি। কোন ক্লাস?
7।
ছেলে কি স্কুলে যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, স্কুলে তো যাচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম এখন, মর্নিং হলেই ভালো হয় স্কুল। আমরাও চাইবো যে বাচ্চারা পড়াশোনা ঠিকঠাক করুক, এবং গরমে তো স্কুল পাঠাতেই হচ্ছে, কিন্তু মর্নিং স্কুল হলেই ভালো হয়। মানে এই দিন কত গরমটা যদি একটু কমে যায় তাহলে খুবই সুবিধা হয় আর কি। হ্যাঁ, স্কুল চলুক, আমরা চাই পঠন পাঠন ভালো হোক, কিন্তু প্রচণ্ড গরম। আমাদের বাঁকুড়া পুরুলিয়া এমনিই প্রচণ্ড হিট জায়গা আর কি, মানে যে এভারেই থাকে, মানে বাচ্চাদের স্কুলে যেতে খুবই অসুবিধা হচ্ছে আর কি।
মর্নিং স্কুল চাইছে।
মানে মর্নিং স্কুল হলেই ভালো হয় আশা করব।
আপনার ছেলে কোন স্কুলে পড়ে?
আমার ছেলে নাইনে পড়ে, ক্লাস নাইনে পড়ে।
ক্লাস 9-এ পড়ে, ছোট স্কুল।
হ্যাঁ, ছোটো কুরপা হাই স্কুল।
আপনার নাম?
আমার নাম দীপক দাস, রতনপুর।
প্রচণ্ড গরম, বাঁকুড়ায় প্রচণ্ড তাপদাহ চলছে, তার মধ্যে আজকে থেকে স্কুল শুরু হলো, কি বলবেন?
এখন সরকারি নির্দেশ স্কুল চালু হচ্ছে, এটা তো আমাদের তো মেনে নিতেই হবে। তবে আমি যখন স্কুল আসছি, বেশ কয়েকজন গার্জেনের সাথে আমার কথা হলো, ওনাদের দাবি যে আগামীকাল থেকে যদি মর্নিং করে দেওয়া যায় তাহলে স্কুলটা অন্ততপক্ষে 10:30 11টা পর্যন্ত চালানো যাবে।
স্টুডেন্টরা দাবি করছেন যে মর্নিং স্কুলের।
হ্যাঁ, ও গার্জেন, কিছু গার্জেন তো আমাকে বললেনই, তার সাথে সাথে কিছু ছাত্রছাত্রীও আমাকে অনুরোধ করেছে যে স্যার এই তো দেখছেন প্রচণ্ড গরম। আমরা বলি ঠিক আছে, আমরা আজকে স্টাফে মিটিং করব এবং তার সাথে প্রেসিডেন্টও আমাকেও রিকোয়েস্ট করেছেন যে যদি কাল থেকে মর্নিং করে দেওয়া যায়।
এত গরমের মধ্যে অনেক স্টুডেন্ট স্কুলে আসছেন, অসুস্থ হয়ে যাওয়ার তো একটা সম্ভাবনা আছে, সেক্ষেত্রে কী ব্যবস্থা?
এখন দেখি আজের দিনটা তো কোনো রকমে চালাতেই হবে ডে স্কুল হিসাবে। আমি নিজেও অসুস্থ, এক দুবার বমি করেছি এই গরম, প্রচণ্ড গরম। ওষুধ নিয়ে এসেছি, এই যে ORS খাচ্ছি।
তো আপনার নাম?
আমার নাম সত্যনারায়ণ রুইদাস, আমি টিচার ইনচার্জ।